Bangladesh এ আশ্রিত রোহিঙ্গা শরণার্থীদের জরুরি সহায়তা কার্যক্রম তহবিলের তীব্র ঘাটতির বিষয়ে সতর্ক করেছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। শুক্রবার এক বিবৃতিতে ডব্লিউএফপি জানায়, তহবিল সংকটের কারণে রোহিঙ্গাদের মাসিক রেশন কমিয়ে অর্ধেকে নামিয়ে আনা হতে পারে। এতে Bangladesh এ অবস্থানরত এগারো লাখের বেশি রোহিঙ্গার খাদ্য সহায়তা হুমকির মুখে পড়বে। জরুরিভাবে নতুন করে তহবিল না পেলে রোহিঙ্গাদের জন্য মাসিক বরাদ্দ জনপ্রতি সাড়ে বারো মার্কিন ডলার থেকে কমিয়ে ছয় ডলার করতে হতে পারে বলেও উল্লেখ করেছে সংস্থাটি। বিবৃতিতে রোহিঙ্গাদের খাদ্য সহায়তা ঠিক রাখতে আগামী এপ্রিল মাসের জন্য জরুরিভাবে পনেরো মিলিয়ন মার্কিন ডলার এবং দু হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত একাশি মিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন বলে উল্লেখ করেছেন ডব্লিউএফপি। গত জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দায়িত্ব নিয়ে বিশ্বব্যাপী চলমান সহায়তা প্রকল্প অনুদান বন্ধের ঘোষণা দেওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। দেশটি তাদের এই বৈদেশিক সহায়তা অধিকাংশ খরচ করত ইউএসএআইডি এর মাধ্যমে। তবে এই সংস্থাটির ওপর ট্রাম্পের খড়গনামায় বিশ্বব্যাপী অনেকগুলো মানবিক প্রকল্পের ভবিষ্যৎ হুমকির মুখে পড়েছে।